এই নিয়ামতের শুকরিয়া আদায় করা দরকার। আমি আপনাদের সম্মুখে 3 নম্বর সূরা, সূরা আলে ইমরানের 200 নম্বর আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি। আল্লাহ পাক চাহে তো এই আয়াতকে সামনে রেখে মুক্তাসার কয়েকটি কথা বলবো। ওয়া মা তাওফীক ইল্লা বিল্লাহ। ভূমিকা না বাড়িয়ে সরাসরি আলোচনায় চলে যাচ্ছি। এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানদার বান্দা বান্দীদেরকে ডাক দিয়া বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসবিরু ওয়াসাবিরু ওয়ারাবিতু ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও আমার ইমানদার বান্দা বান্দিরা শোনো, ওয়াসবিরু ওয়াসাবিরু, তোমরা ধৈর্য ধারণ করো, সবর করো। ওয়াসাবিরু, সবরের প্রতিযোগিতা করো। তোমার অসুস্থ হয়েছে, তুমি বালা মুসিবতে পড়ে গেছো, বিপদে পড়ে গেছো, ধৈর্য ধারণ করো, ধৈর্যের প্রতিযোগিতা করো। প্রতিযোগিতা কেমনে? আমার টাকা নাই এই জন্য কি হয়েছে, আমি চেষ্টা করব যাদের টাকা আছে তারা যেমনে দান করে আমিও বেশি বেশি দান করার কি করব, চেষ্টা করব। আমি অসুস্থ হয়েছি এই জন্য কি হয়েছে, সুস্থ থাকতে যেমন ইবাদত বন্দেগী করেছি আরো বেশি করে করব। আমি বিপদে পড়েছি এই জন্য কি হয়েছে, আমি আল্লাহকে আরো বেশি বেশি করে স্মরণ করব।
বেশি বেশি আল্লাহর কাছে তওবা করব, ইস্তেগফার করব, আল্লাহর কাছে পানা চাইব। দেওয়ার মালিক কে? এই বিপদ থেকে মুক্তি করার মালিক কে? আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ বলছেন ওয়াসাবিরু, তোমরা সবরের প্রতিযোগিতা করো। ওয়ারাবিতু, মোকাবেলায় দৃঢ় অবস্থান করো। রাবিতু শব্দের অর্থ হচ্ছে ইসলামী সীমান্তায়, ইসলামী সীমানায় শত্রুদের মোকাবেলায় দেশ রক্ষা করার জন্য নিয়োজিত থাকা, এটাকে বলে রাবিতু। শত্রুদের মোকাবেলায় মুসলিম ঘাঁটিতে যাতে শত্রুরা হামলা করতে না পারে, যাতে মুসলিম এলাকায় ইসলামী রাষ্ট্রে প্রবেশ করতে না পারে, এই জন্য নিয়োজিত থাকাকে বলে কি? রবিতু, রেবাত শব্দ ব্যবহার হয়েছে। এখন আমাদের বড় শত্রু কে বলেন? মিস্টার ইবলিস আমাদের বড় শত্রু। রবেতু শব্দের অর্থ দেখবেন বিভিন্ন তফসিরের মধ্যে আছে যুদ্ধের জন্য প্রস্তুতি নেওয়া। মানে কি? শয়তান আমাদের বড় শত্রু, কিনা কর? বিভিন্ন বিপদে ফালাইয়া যখন মানুষ বিপদে পড়ে যায়, অসুস্থ হয়ে যায়, মুসিবতের মধ্যে পড়ে যায়, মনটা বড় ছোট হয়ে যায়, ঠিক কিনা কর? এমন অবস্থার মধ্যে শয়তান আপনার কাছে আইসা দুর্বল মন পাইয়া আপনার উপর ঝাঁপায়া পড়বে। কেন? আপনার ইমানটাকে নষ্ট করার জন্য, ধ্বংস করার জন্য। যখন আপনি বিপদে পড়বেন, আহা আমি 10 লাখ টাকার জন্য ছেলেটারে ভালো একটা চাকরি পাইছি, কিন্তু 10 লাখ টাকার জন্য আমি কি করতে পারতেছি না, ছেলেটার চাকরি দিতাম পারতেছি না, ঠিক কিনা এখন? আছে না নাই? 5 লাখ টাকা লাগবে আমার মেয়ে বিবাহ দেওয়ার জন্য, পারতেছি না।
ঘর ভেঙে গেছে, ঘর বান্ধা লাগবে, 20,000 টাকা দরকার, নাই হাতে। অসুস্থ হয়ে গেছি, বড় মুসিবত, সন্তানকে নিয়ে হাসপাতালে যাওয়া লাগবে, টাকার দরকার আছে না নাই? শয়তান আসে আপনার কাছে, টাকা নাই তো কি হইছে, তোর বাবা দেয় না এতে কি হইছে, ভাই দিছে না এতে কি হইছে, বোনের কাছে গেলা দিছে না, যাও তুমি সমিতির থেকে গিয়া 50,000 টাকা তুলো, আছে না নাই? হ্যাঁ, 50,000 টাকা তুলো, মাসে মাসে কিস্তি দিয়া শেষ করবা, বুঝাই দিছে। এর মধ্যে যে সুদ আছে, আর সুদ খাইলে যে আপনার ইমানটা ধ্বংস হয়ে যাবে, আপনি কিন্তু জানেন, কিন্তু আপনার চেয়ে বেশি জানে মিস্টার ইবলিস। দুর্বল হয়ে গেছেন, বিপদে পড়েছেন, শয়তান বুঝাইবে, যাও টাকা পাও নাই, অমুকের কাছ থেকে গিয়ে সুদে নিয়ে আসো, বিপদ তো চালান লাগবে, কি কর? শয়তান আপনাকে বিপদে ফেলে এই বিপদের সুতা নিয়ে ঈমান ধ্বংস করার জন্য দাঁড়িয়ে যাবে, যেভাবে দাঁড়িয়েছিলেন ইয়াকুব নবী যে অসুস্থ হয়েছেন, কাহিনী শুনছেন মনে হয়। রহিমা যখন থেকে স্বামীর সেবা করতেছি, সুস্থ হচ্ছে না, দীর্ঘদিন চলে গেছে, আমার স্বামী সুস্থ হচ্ছে না, এলাকার মানুষ বাহির করে দিছে এলাকা থেকে। এক বৃদ্ধ পুরুষ ডাক দিয়া বলতেছে, মুরব্বি দাঁড়াইছে, আমি কবিরাজ, কি তোমার স্বামী ভালো হয়ে যাবে, আমি তোমাকে দুইটা ঔষধ দেব। কি দেব? আমি তোমাকে দুইটা ঔষধ দিব, এই ঔষধ যদি তুমি ব্যবহার করো, সেবন করো, তোমার স্বামী 3 দিনের ভিতরে ভালো হয়ে যাবে। কেন চাই? স্ত্রী শুই না, মনটা বড় হয়ে গেছে, প্রফুল্ল হয়ে গেছে, আনন্দিত হয়ে গেছে। মুরব্বী চাচা আপনি কোন ওষুধটা কি কইলে কি হইব, তোমার স্বামী এটা কি করতো না, নিত না, কন্যা দেখি বুঝায় দেখ মনে। তোমার স্বামীকে প্রতিদিন অল্প করে এক টুকরা করে শুকুরের গোশত খাওয়াইবা, আর শরাব দিলাম, মদ তোমার স্বামীর শরীরে মাখবা, 3 দিনের ভিতরে তোমার স্বামীর শরীর সুস্থ হয়ে যাবে। কি কয়? এই কথা যখন বিবি রহিমা আয়েশা স্বামীর কাছে কয়, স্বামী কয় এই লোকটা আর কেউ না, মিস্টার ইবলিস। ও রহিমা, তুমি কেমনে বললা আমি আল্লাহর পয়গাম্বর, আমি আল্লাহর নবী? তুমি কেমনে ভাবলা আমি হারাম জিনিস ভক্ষণ করব? তুমি কেমনে ভাবলা আমি শুকরের গোশত ভক্ষণ করব? তুমি কেমনে ভাবলা আমি আল্লাহর নবী হইয়া শরাব ব্যবহার করব? তুমি জানো না আমার জীবন চলে যাক, তারপরেও আমি সুস্থ হইতে চাই না এই ঈমান ধ্বংসী জিনিস খাইয়া। ঠিক কিনা কয়? এই জন্য বলছিলাম ভাই দোস্ত বুজুর্গ, যখন আমি আপনি অসুস্থ হয়ে যাই, আমি আপনি যখন বিপদে পড়ে যাই, তখন এই বিপদের সুযোগ নেয় কে? মিস্টার ইবলিস। এই জন্য আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতের দল, যখন তুমি বিপদে পড়বে, যখন তুমি অসুস্থ হয়ে যাবে, তখন তুমি ধৈর্য ধরো। তখন কি করো? ধৈর্য ধরো, আল্লাহর শুকরিয়া আদায় করো, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে পুরস্কৃত করবেন। তুমি কি জানো না আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ফাইন্না মাআল উসরি ইউসরা, প্রত্যেক কষ্টের সাথে রয়েছে স্বস্তি, প্রত্যেক কষ্টের পরেই রয়েছে পুরস্কার। ঠিক কিনা কর? তুমি অসুস্থ হয়েছ, একবার চিন্তা করো কত ঘন্টার পর ঘন্টা তুমি সুস্থ ছিলে, দিনের পর দিন তুমি সুস্থ ছিলে, মাসের পর মাস তুমি সুস্থ ছিলে। একদিন অসুস্থ হয়ে গেছো, মাথা ব্যথা হয়েছে, অফিসে যাও, অফিসে যাওয়ার পর তোমার কলিগ জিগায় তো আপনি কেমন আছেন, কথা বলো না, মুখ গম্ভীর করে বসে আছো। বস যখন জিগাই, কি কথা বলো না কেন, কি আপনি ভালো না? কয় বস আমি ভালো না, সারা রাত মাথা ব্যথায় ঘুমাতে পারি না, নারাজ। ঠিক কিনা কয়? আমরা যখন মুসিবতে পড়ি, অসুস্থতায় পড়ে যাই, তখন আমরা নারাজ হয়ে যাই।
মন ভার হইয়া বলি যে সারা রাত ঘুমাতে পারি নাই অসুস্থতার কারণে। একবার তুমি চিন্তা করলা না রে বান্দা, তুমি একদিন এক রাত ঘুমাতে পারো নাই, এই জন্য শেখায়াত করে ফেললে। অথচ তোমার আল্লাহ তোমাকে কতদিন চইলা গেছে তুমি অসুস্থ ছিলা না, কত মাস চইলা গেছে কোনো মুসিবত ছিল না, বিপদ ছিল না, কিন্তু তুমি কি সর্বদাই বলেছিলে প্রতিদিন আইসা যে স্যার আজকে আমি ভালো, আলহামদুলিল্লাহ, আজকে মুহূর্তটা আমার ভালো, আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকরিয়া করো নাই তো, কিন্তু শেখায়াত তো করে ফেলেছে। তোমার তো জানা আছে, যখন তুমি ঈমান গ্রহণ করেছিলে, সাক্ষ্য দিয়েছিলে, সাক্ষ্য দিয়েছিলে ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। ঠিক কি না? আমরা বলি নাই ওয়াল কদরি খায়রিহি, আমার ভাগ্যে যত ভালাই আছে, ওয়া শাররিহি যত মন্দ আছে, যদিও মন্দটা আল্লাহ পাক বান্দা বান্দিকে দেয় না, এই মন্দ যতগুলো আছে এগুলো আমাদের নিজেদের কামাই, কামাই এরপরেও সেটা হয় না আমাদের যতক্ষণ আল্লাহর অনুমতি না আসে। বুঝেন নাই কথা? আমরা যখন ওষুধ খাই তখন সুস্থতা হওয়ার জন্য খাই, ঠিক কিনা? কিন্তু এই ঔষধ প্রত্যেকটা ট্যাবলেট, প্রত্যেকটা ইনজেকশন, প্রত্যেকটা ডোজ আল্লাহর কাছে ফরিয়াদ করে, ওগো রব্বুল আলামিন, আমি কি তার জন্য কাজ করব, আমি কি তার এই ওষুধটাকে তার জন্য কাজ করব কিনা? আল্লাহ যদি বলে করো তাইলেই ওষুধে কাজ হয়। আল্লাহ অনুমতি না দিলে ডোজটা লাখ টাকা হইলেও কাজ হয় না, ঠিক কিনা? বিশ্বাস হয় না। যাদের সন্তান হয় না গিয়া দেখবে লক্ষ লক্ষ টাকা ভাঙতেছে, লক্ষ লক্ষ টাকা বিদেশ গিয়া গিয়া দিতেছে, কিন্তু না, অনুমতি নাই, বাবা হতে পারবেন না, আল্লাহ অনুমতি দেয় নাই। আমরা তো জানি যে সব কিছু মালিক আল্লাহ, অথচ বইলা তো ফেলছো যে সারা রাত আমি ভালো ছিলাম, চাইলে আল্লাহ তোমারে ভালো রাখে না, এইটাই তো কথা। আল্লাহর নবী বলে, ও আমার উম্মতের দল, যখন তুমি বিপদে পড়বা, অসুস্থে পড়বা, তুমি ধৈর্য ধরো, কেননা ধৈর্যের ফল বড় মিষ্ট। আল্লাহর নবী বলে, ধৈর্য নামক যে গাছটা আছে, এই গাছটা বড় কাঁটাযুক্ত, কিন্তু এই গাছের ফল বড় মিষ্ট। বুঝে আসেন না? আল্লাহর নবীর সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি যখন বসে আছেন একজন তাবিকে পাশে নিয়া, তখন আল্লাহর নবীর সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, ও তাবি, তুমি কি জান্নাতি রমণী দেখবার চাও? তাবি কয়, জান্নাতি রমণী? হুজুর আপনি এই অঞ্চলে জান্নাতি রমণী পাইবেন কই? তুমি দেখবা কিনা কও। তাবি কই, কে না দেখবার চাই, দেখবা কিনা কও। যদি দেখতে চাও, হাদিহিল মারআতিস সাউদা। আল্লাহর নবীর সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলতেছে, ওই যে দেখা যায় কালো মহিলা, এই কালো মহিলার দিকে তাকাও, হাযিহিল মারআতিস সাউদা, এই যে কালো মহিলাটা, এই মহিলাই হচ্ছে জান্নাতি। সুবহানাল্লাহ। তাবি ডাক দিয়া বলে, আপনি কেমনে বুঝলেন উনি যে জান্নাতি মহিলা? আমি একদিন নবীর কাছে বসা ছিলাম, আল্লাহর নবীর পাশে আমি বসা ছিলাম। এই অবস্থার মধ্যে এমন সময় এক মহিলা, কালো এক মহিলা, এই সেই মহিলা আল্লাহর নবীর কাছে আসছে। আল্লাহর নবীর কাছে আইসা বলতেছে, নবী গো, ইন্নী উসরন তাকাসাব। হুজুর, আমি এই ভালো থাকি, এই অসুস্থ হয়ে যাই, আমি ভালো থাকি, ভালো আছি, হঠাৎ আমি অসুস্থ হয়ে যাই। বুঝেন নাই? মির্গি বেমার, মির্গি বেমার ছিলেন না কি? হঠাৎ হয় না? নবী আমার, হঠাৎ করে আমি যখন অসুস্থ হয়ে যাই, আমি নাচানাচি করতে থাকি, লাফালাফি করতে থাকি, আমার তখন কোনো হুঁশ থাকে না, বেহুশ হয়ে যায়। নবী গো, আমার কাপড়গুলি এলোমেলো হয়ে যায়, আমার কাপড় জায়গায় থাকে না, শরীরের জায়গা মতো থাকে না। হুজুর, আপনার কাছে আমি আসছি, নবী গো, আমি আপনার কাছে এসেছি। ফাদউল্লাহ লি আইয়াশফিয়ানি। নবী, আমি আসছি আপনার কাছে এই রোগের জন্য, আপনি যদি একটু দোয়া কইরা দিতেন। আর আপনি হচ্ছেন হাবিবুল্লাহ, আল্লাহর দোস্ত, আপনার দোয়া তো আল্লাহ ফিরাইয়া দেয় না, আল্লাহ আপনার দোয়া কবুল করে। এই আশায় আসছি নবী গো, আপনি যদি আমার অসুস্থতার জন্য আল্লাহর কাছে একটু দোয়া করতেন, আল্লাহ পাক আমাকে সুস্থ কইরা দিত, এই জন্য আপনার কাছে আসলাম। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া বলেন, ও আল্লাহর বান্দি, আমি তোমাকে দুইটা অপশন দেব, আমি তোমাকে দুইটা অপশন দেব। একটা অপশন হচ্ছে, আমি যদি আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তোমার অসুস্থতাকে দূর করে দিবেন, আল্লাহ তোমাকে সুস্থ করে দিবেন, তুমি ভালো হয়ে যাবা। দুই নাম্বার অপশন হচ্ছে, আমি তোমার জন্য দোয়া করব না, তোমার অসুস্থ থাইকা যাবে, বিনিময়ে আল্লাহ তোমার প্রতি হয়ে যাবে রাজি, তোমাকে দেওয়া হবে জান্নাত। সুবহানাল্লাহ। মহিলা ডাক দিয়া বলে, নবী গো, যদি এমন হয় তাহলে আমি ভালো হতে চাই না, অসুস্থ আমার থাক, আমি অসুস্থই থাকবো, কিন্তু আমি আল্লাহর সন্তুষ্টি এবং আল্লাহর জান্নাত হারাতে চাই না। সুবহানাল্লাহ। আমি আল্লাহর জান্নাত হারাইতে চাই না, আল্লাহর অসন্তুষ্টি আমি চাই না। নবী আমার অসুস্থ আছে, আমি এতেই আমি রাজি, যদি আল্লাহ আমার উপর কি থাকে, মেহেরবান থাকে। আল্লাহু আকবার। কি কোন সেখান থেকে কি শিকার কিছুই নাই আমাদের? আল্লাহর নবী ডাক দিয়া বলতেছে, ঠিক আছে যাও। মহিলা যাওয়ার আগে বলতেছে, নবী গো, আপনার কাছে আমার একটু রিকোয়েস্ট, একটু ছোট একটা চাওয়া, আপনি একটু আল্লাহর কাছে বলবেন যেন আমি যখন এই রোগে পতিত হই, আমার যখন এই অসুস্থতাটা হয়, আমি যখন চটপট করতে থাকি, লাফালাফি করতে থাকি, তখন যেন আমার কাপড়টা যেন না সরে, আমি যেন উলঙ্গ হয়ে না যাই। আল্লাহর কাছে শুধু এইটুকু আপনি বলবেন। আল্লাহর নবী বললেন, তুমি যাও, আমি আল্লাহর কাছে বলবো, তুমি আর কোনোদিন কি হবা না, কাপড়হীন হবা না। সুবহানাল্লাহ। আল্লাহু আকবার। এই হচ্ছে আল্লাহওয়ালাদের পরিস্থিতি। তখন আব্দুল্লাহ ইবনে আব্বাস বলতেছে, এই যে এই সেই মহিলা, এই মহিলা হচ্ছে জান্নাতি মহিলা। ভাই দোস্ত বুজুর্গ, যদি অসুস্থতার সময়, বিপদের সময়, বালা মুসিবতের সময় ধৈর্য ধারণ করি, আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াদা করছেন, যদি ধৈর্য ধারণ করে আলহামদুলিল্লাহ বলতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে পুরস্কৃত করবেন। আমরা কি আল্লাহর পুরস্কার পাইতে চাই না? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সকল
হুজুর, আমি এক মিনিট একটু কথা বললাম।
অবস্থায় ধৈর্য ধরার তৌফিক দান করুক। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ।
সম্মানিত মুসল্লিয়ান, আসসালামু আলাইকুম।